আহ, কি সুন্দর এই সিরিয়ালটা, খুব ভাল লাগছে। দেখি বসে বসে দেখি।
আরে বাবা রে, ও ওরে বাবা রে, শালা গিন্নিটা আমার কোথায় গেল গো? বাবা যে ঠান্ডা। ওরে বাপ রে, এ কোন ধরনের কাশি, মনে হচ্ছে মধুকলকলি কাশি হয়েছে গো। ওরে বাবা, আমি আর পাচ্ছি না। ও মা, কোথায় গেল গো?
হা হা হা, কি সুন্দর, কি সুন্দর সিরিয়ালটা, কি দারুণ লাগছে সত্যি। ধ্যাৎ, এই নায়কটা খুব ভুল করছে, কেন এমন করছে?
ওরে বাবা রে, হ্যাঁ, যদি একটু গরম চা পেতাম শরীরটা একটু গরম করে নিতে পারতাম। হ্যাঁ গিন্নি, ও গিন্নি, শালির বেটি গেল কোথায়? ওরে বাবা, গিন্নি।
হ্যাঁ, কে যেন আমায় ডাকছে মনে হচ্ছে, দেখি কি ব্যাপার, তুমি এমন করে ডাকছো কেন?
ওরে বাবা রে, গিন্নি রে,
দেখো সকাল থেকে কাজ করে করে আমি মরে গেছি, আমি এখন একটু শান্তিভাবে সিরিয়ালটুকু দেখছি, তাও তুমি আমায় দেখতে পাবে দেবে না? রান্নাঘরে সব কিছু রাখা আছে।
ওরে রান্নাঘরে তো রাখা আছে রে গিন্নি। ওরে ওরে আমাকে একটু গরম গরম চা করে খাওয়া না।
আমার বয়ে গেছে তোমার চা করে খাওয়াতে। বলছি রান্নাঘর তো সব কিছু রাখা আছে, যাও তুমি নিজেই একটু চা করে খেয়ে নাও, আমাকে জ্বালাবে না তো।
কি, আমি চা করে খাবো? তাহলে তোকে আমি বিয়ে করেছি কি করতে? বল বল, কেন বিয়ে করেছি?
দেখো ছোট লোকের মতো চিৎকার করবে না, বুঝলে? আমি এর আগেও তোমাকে অনেকবার মানা করেছি।
কি বললি গিন্নি, তুই আমাকে ছোট লোক বললি? আমি ছোট লোকের মতো ব্যবহার করি মানে? তোর কাছে আমি শুধু একটু চা চাইলাম। এই প্রচণ্ড শীতে সকাল থেকে কাজ করতে করতে জীবনটা আমার কয়লা হয়ে গেছে। ভাবলাম একটু গরম চা খাবো, আর তুই টিভি দেখতে বসেছিস। ওরে বাবা, একটু চা করে দিলে তাতে কি এমন হতো? আমি বুঝতে পারছি তুই আমার জীবনে একটা আঝোড়া বাস।
কি, আমি আঝোড়া বাস? দেখো চা খাওয়ার যখন তোমার এতই শখ, যাও না ওই যে বাইরে গোবিন্দদার চার দোকান আছে, সোনার চার দোকান আছে, শ্রীবাসের চার দোকান আছে, যাও না সেখানে চা খেয়ে এসো, বুঝলে? আমি পারবো না, কিছুতেই পারবো না। ওরে বাবা, সারাদিন তুমি তো একটা কাজ নিয়েই থাকো, আমার কত কাজ করতে হয়, এত কাজ করার পরেও তোমাকে চা করে খাওয়াতে হবে।
কি, হ্যাঁ, এত বড় কথা, তুই এমন কি কাজ করিস?
বড় তো। কি বলছো?
তুই ঘোড়ার ডিমের কাজ করিস।
কি? আমি ঘোড়া ডিমে কাজ করি?
হ্যাঁ, কি এমন কাজ করিস? সারা দিনের মধ্যে তুই তো দুটো রান্না করিস, এতেই তুই বলছিস তুই এত কাজ করিস।
কি বললি? আমি সারাদিনের মধ্যে একটু রান্না করছি? দেখো, তোমার অনেক ঔদ্ধত্য আমি সহ্য করেছি, আর আমি করব না। অন্য কেউ হলে না একদিন না এই নারী যে নির্যাতনের কেস দিয়ে তোমাকে জেলের ঘানি টানাতো, বুঝেছো?
কি বললি? গিন্নি রে, সেটা হলেও তো আমি বেঁচে যেতাম, তবু তো আমার পুরুষ সিংহের মতো দাপটটা থাকতো সেখানে।
কি বললি? পুরুষ? আমার বিয়ের 5 বছর হয়ে গেল, এখনো তুমি একটা ছেলের বাপ হতে পারলে না, সে এবার নাকি পুরুষ সিংহ হবে।
এই, একদম তুমি আমার সেন্টিমেন্টে আঘাত দিয়ে কথা বলবে না, বুঝেছো? তুমি অন্য কিছু বলো, কিন্তু আমি মেনে নেব। আমার পুরুষত্ব নিয়ে যদি তুমি কিছু বলো, সেটা কিন্তু আমি মেনে নেব না।
পুরুষত্ব, তোমার পুরুষত্ব কতটা দৌড় সে তোমার ভালো করে জানা গেছে। হ্যাঁ।
মানে তুই কি বলতে চাচ্ছিস?
বলতে চাইছি, তুমি যখন আমার কাছে আছো 3 সেকেন্ডের বেশিও তো তুমি টিকে থাকতে পারো না, আবার বড় পুরুষত্ব সেন্টিমেন্টই দেখাচ্ছ।
ওরে সারা রে, আমার পেস্টিসটা ঢিলা করে দিল রে। না না, যতই গিন্নি আমার পেস্টিস ঢিলা করুক, হার মানলে চলবে না, এর একটা কিছু ব্যবস্থা করতে হয়ে যাবে। ওই শালি, তুই আমার পুরুষত্ব নিয়ে কথা বলছিস না? এত বড় অপমান! বিয়ের পর থেকে তোকে আমি অনেক সহ্য করেছি, প্রথমে একটু নরম হয়ে কথা বলেছি, তারপরে ব্যবস্থা করছি। এই গিন্নি, তুই যদি আমাকে একটু চা করে দিস তাহলে না।
কি?
শোন গিন্নি, তুই যদি আমাকে একটু চা করে দিস তাহলে না কালকে তোকে শপিং করতে নিয়ে যাব।
কি হ্যাঁ, কি বললি? তুমি আমাকে শপিং করতে নিয়ে যাবে?
ওরে হ্যাঁ গিন্নি, তোকে কালকে আমি শপিং করতে নিয়ে যাব।
এই
বলো।
তুমি একটু আমার কাছে এসে বসো না।
কেন রে?
তোমাকে না একটা মিষ্টি কিছু দেবো।
কি দেবি? কি দেবি বল?
বলবো?
হ্যাঁ বল।
কাছে এসো।
এই তো এসেছি।
আর একটু।
হ্যাঁ।
तुम सामने बैठो मुझे प्यार करने दो, तुम सामने बैठो मुझे प्यार करने दो, तुम्हें क्या है मुझे प्यार करने दो, तुम सामने बैठो मुझे प्यार करने दो, तुम सामने बैठो मुझे प्यार करने दो।
বাপ রে বাপ।
শোনো, তুমি যখন আমাকে কালকে শপিং করতে নিয়ে যাবে, তুমি একটু বসো, তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, শালা একটা চা পাচ্ছিলাম না, আর এখন একদম সোজাসুজি কফি। ঠিক আছে, যা তুই কফি নিয়ে আয়।
এক্ষুনি আনছি।
ওরে শালা, গিন্নি তাহলে আমাকে ভালোবাসে না, নিশ্চয়ই আমার টাকাকেই ভালোবাসে। ঠিক আছে, আগে আসুক তারপর দেখছি।
এই নাও, তোমার জন্য না কফি নিয়ে আসলাম, স্পেশাল কফি।
কই দেখি।
হ্যাঁ, ভালো করে বানিয়েছি। শোনো, বেশি করে রাত করে লাভ নেই, তুমি তাড়াতাড়ি কফিটা খেয়ে ঘুমিয়ে করে পড়ো, কাল সকালে শপিং করতে যাবে, বুঝেছো?
হ্যাঁ ঠিক বলেছ, কালকে দুজনে সকাল সকালে শপিং করতে যাব।
এই নাও, খাও।
দাও। আহ, সত্যি এই বিয়ের বয়সে এই জীবনে প্রথম গিন্নির হাতের আমি একদম গরম গরম কফি খেলাম।
ঠিক আছে, তুমি কফি খেয়েছো?
হ্যাঁ।
চলো এখন তাহলে ঘুমিয়ে পড়বে, চলো। এ কি, তুমি যে বললে আমাকে শপিং করতে নিয়ে যাবে, তা কোথায় আসছো?
আরে হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে যে নদী, ওই নদীর পাড় দিয়েই যেতে হবে, চলো।
বেশ চলো।
এ কি, তুমি যে বললে আমাকে শপিং করতে নিয়ে যাবে, নদীর ধারে কেউ নিয়ে এলে? ও শোনা, বলো।
আরে বাবা, তোমাকে তো শপিং করতে নিয়ে যাব। শপিং করার আগে এই নদীর পাড়ে বসে বসে এসো, আমরা দুটো মনের কথা বলি। দেখেছো, আহা হা হা, কি দক্ষিণা হাওয়া, কি ভালোই লাগছে বলো।
হ্যাঁ,
একদম কেমন লাগছে?
দারুণ।
এই তোমার মনে আছে যখন আমি নদীতে জাল নিয়ে মাছ ধরতে এসেছিলাম আর তুমি নদীর ধারে হাঁটতে এসেছিলে?
হ্যাঁ, মনে আমার থাকবে না, তুমি তো সেই গন্ধ শুকেই আমার প্রেমে পড়ে গিয়েছিলে। আমার খুব ভালো করেই মনে আছে।
আরে কি যা তা বলছো। আরে আমার মনে আছে তুমি রান্না করে বিরিয়ানি আমাকে খাওয়াতে, সেই বিরিয়ানির গন্ধে শুকেই আমি তো তোমার পড়ে প্রেমে পড়ে যাচ্ছি, তাই না বলো?
হ্যাঁ। আচ্ছা
আচ্ছা গিন্নি, তারপরে কি হবে?
ওই দেখো।
এই গিন্নি, ওই যে দেখো নদীর জলে
কি? কি
কত সুন্দর দুটি পুঁটি মাছ খেলা করছে।
কই কই দেখি।
হ্যাঁ ভালো করে দেখো, দেখো।
কই, আমি তো দেখতে পাচ্ছি না।
আর ওই দেখো, ওই দেখো, দেখো ভালো করে দেখো।
এ কি? ওগো ওগো, তুমি আমাকে বাঁচাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি নদীতে হাবুডুবু করে মরে যাচ্ছি।
ওরে তোকে তো মরার জন্যই নদী ফেলেছি, মর শালি মর।
ওগো ওগো, কে কোথায় আছো, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
ওরে তোকে কেউ বাঁচাতে আসবে না, তোর নাম আজ আমি ডুবে দিলাম। কি শান্তি! মালটা মনে হয় এতক্ষণ কুমিরের পেটে চলে গেছে। যা শালি, জীবনটাকে আমার নরক বানিয়ে রেখেছিল। যাই তাড়াতাড়ি ঘরে যাই, গিয়ে ঘটককে বলি আমার জন্য মেয়ে, কিন্তু মেয়ে তো দেখতে বলবো, ঘটককে বলবো মেয়ে দেখতে, কিন্তু যদি সবাই জানে যে আমার বউটার কি হলো, তখন তো মুশকিল। ঠিক আছে, আমি নকল কাঁদা কাঁদবো, যতই হোক সে তো আমার বউ ছিল।
ওরে আমার কি হলো রে, গিন্নি আমার বড় বড় পটল তুলেছে। ওরে আমার বউ গো, তুমি কেন চলে গেলে গো?
ও বউ, ও বউ, তুমি ফিরে এসো গো। একে বৎস, তুমি কাঁদছো কেন? এই আবার কোন মাল রে বাবা? ও বাবা, তুমি কে? কে তুমি? আমি জল দেবতা বৎস। বলো তোমার কি হয়েছে? নদীতে কি তোমার কিছু হারিয়ে গেছে? ওরে শালা, এ সেই কাঠুরিয়ার গল্প। হ্যাঁ, জল দেবতা উঠে এসেছিল। কি হলো বৎস, তুমি কাঁদছো কেন? তোমার কি কিছু হারিয়েছে? বলো বলো। ওরে শালা, আমি তো কাঁদিনি, ও তো বুঝতে পারছে না। নিশ্চয়ই কোনো শালাসের বোকা জল দেবতা হবে। এর কাছে যা চাইবো ও আমাকে তাই দেবে। হ্যাঁ, একটু আমাকে নাটক করতে হবে, অর্থাৎ অ্যাক্টিং করতে হবে। জল দেবতা বাবা, কি হলো বৎস, কি হয়েছে তোমার? জল দেবতা আমার সব হারিয়ে গেল গো, সব কাজ কেন বৎস? তুমি আমায় বলো, আমি সব ঠিক করে দেবো। কি জল দেবতা বলবো? জল দেবতা, আমার বউটা পা পিছলে নদীর জলে ডুবে গেছে গো। ওই আমার ভাগ, না না, জল দেবতা, আমার একটা মাত্র বউ, বউটা ছাড়া আমার সংসার চলবে কি করে? ও জল দেবতা আমায় আদর করবে কে দেবে? ঠিক আছে বৎস, তুমি এমনি করে কেঁদো না, আমি তোমার বউকে খুঁজে নিয়ে আসছি। বৎস, তোমার বউকে আমি খুঁজে নিয়ে আসছি। এ নিশ্চয়ই বলো প্রথমে আমার জন্য রূপার বউ নিয়ে আসবে। হ্যাঁ, তারপর যখন রূপার বউ নিয়ে আসবে আমি বলবো এ বউটা আমার নয়। হ্যাঁ ঠিক আছে, দেখি কি হয়। ঠিক আছে বৎস, আমি এক্ষুনি নিয়ে আসছি। দেখো তো বৎস, এটা তোমার বউ কিনা? হায় রে, এটা তো সানি লিওন। কি করবো সানি লিওন, এ আমার বউ হবে কিনা? আমার সানি লিওন লাগবে না, আমার মাধুরী দীক্ষিতকে চাই। এই শীতকালে মাধুরী দীক্ষিত ছাড়া কোনো কথা হবে না। হ্যাঁ, জল দেবতা।
বলো বৎস।
এটা আমার তো বউ নয়, আমাকে খুঁজে দাও জল দেবতা, আমার বউকে খুঁজে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমার বউকে এক্ষুনি খুঁজে নিয়ে আসছি।
শালা,
আমি ভাবলাম কোথাও সোনার বউ নিয়ে আসবে, এবার দেখছি সানি লিওনকে নিয়ে চলে এলো। এবার নিশ্চয়ই বোকা জল দেবতা মাধুরী দীক্ষিতকে নিয়ে আসবে, আর আমি তখনই হ্যাঁ বলে দেবো,
মাধুরী দীক্ষিত আমার বউ হবে। ওরে শালা, যাকে আমি সেই মাধুরী মোবাইলকে দেখে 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 হাতের বারোটা বাজিয়ে দিয়ে ফেলেছি,
সে আজ আমার বউ হবে।
আজ আমার কি আনন্দ লাগছে। একটু নিচে নেমে নিয়ে ঝিঙ্কু না করে নাক্কু না করে নাক্কু না করে না না, ঝিঙ্কু না করে নাক্কু না করে।
এইবার দেখো বৎস, এটা কি তোমার বউ নাকি?
কই দেখি। হ্যাঁ জলদেবতা, এটাই তো আমার অরিজিনাল বিয়ে করা বউ। একে তো আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম। আমার বউকে ফিরে দাও জল দেবতা, আমার বউকে ফিরিয়ে দাও।
আচ্ছা, এটাই কি তোর বিয়ে করা বউ?
হ্যাঁ, ওটাই আমার বিয়ে করা অরিজিনাল বউ।
তুই মিথ্যা কথা বলছিস বৎস।
মানে আমার বউকে আমি চিনব না? ওই তো কালো চশমা পরা আছে, ওটাই আমার বউ।
আমার বউকে তুই আমার কাছে ফিরে দাও বলছিস? বল জল দেবতা। হারাম জাদা, এটা তো আমার বউ।
এটা তোমার বউ?
হ্যাঁ, আমার বউকে তুই নিজের বউ করে নিতে চাস? শয়তান! ওরে, আমি একজন জল দেবতা, তোর মনে কি চলছে আমি সব বুঝতে পারছি। ভেবেছিস তুই আমাকে বোকা জল দেবতা না? হার আমি অন্তর্যামী মানুষের মনে। সরি সরি জল দেবতা, ভুল হয়ে গেছে। আসলে নদীর মধ্যে আমার তো কিছুই পড়েনি, আমি এমনি এমনি বলছিলাম জল দেবতা। ঠিক আছে জল দেবতা, এখন আমি ঘরে চলে যাই জল দেবতা। ওই হারাম জাদা, তুই তোর বউটাকে সঙ্গে নিয়ে যা।
আমার বউ, আমার বউ কোথায়? আমার তো বিয়ে হয়নি, আমি এখন আইবুড়ো আছি।
ওরে বিয়ে হয়নি, তাহলে এটা কে? এটা কে বল?
এই কাম সেরে সেরে শালি এখনো মরেনি। হ্যাঁ, এখনো মরেনি।
আচ্ছা তুমি বলো তো, এটাই কি তোমার স্বামী? কি হলো বলো? ও বলছে ওর নাকি এখনো বিয়ে হয়নি, ও নাকি আইবুড়ো কার্তিক আছে। যাও।
হ্যাঁ, ওইটা তোমার স্বামী।
ওরে বাবারে, ঠিক আছে তুমি যাও, একটা ঝাঁটা নিয়ে এসো।
ঠিক আছে, আমি এক্ষুনি আনছি। শয়তান, ভেবেছিলি নদীর জলে ফেলে দিবি আর আমি কুমির পেড়ে চলে যাবো, তাই না? নতুন করে বিয়ে করবি, তাই
না? না গিন্নি, না, আমি বিয়ে করতে যাবো কেন? তুমি তোমার একমাত্র বউ, আমি তোমাকে নদীতেই বা ঠেলে ফেলে দেবো কেন? তুমি নদীতে পা পিছলে পড়ে গেছিলে, আমি নদীতে ডুবে ডুবে তোমাকে খুঁজছিলাম, আর যখন তোমাকে খুঁজে পাচ্ছিলাম না তখন আমি জল দেবতাকে বললাম, তারপর জল দেবতা তোমাকে খুঁজে এনেছিল, বুঝলে?
হ্যাঁ, ডুবে ডুবে খুঁজেছিস তাই না শয়তান? আজকে আমি ঝ্যাঁটা দিয়ে তো সারা জীবনের নাম ডুবিয়ে দেবো। ঝ্যাঁটা দিয়ে তোকে
আমি ওরে বাবা রে, ওরে বাবা, এই ছেড়ে দাও, ছেড়ে দাও। এই তোরা যা পড়ার কর, আমি চললাম। ছেড়ে দাও, আমি তোমাকে ছাড়া।
হ্যাঁ, শুনলাম তুই নাকি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবি।
না, কোন শালা বলে আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না গিন্নি, তুমি আমায় ছেড়ে দাও।
ছেড়ে দেবো? এই ঝ্যাঁটা দিয়ে তোকে। ওরে বাবা রে, ওরে মা রে,
গিন্নি তুমি আমায় ছেড়ে দাও, আমি তোমার স্বামী হই, আমি তোমাকে মেরে ফেলতে পারি না গিন্নি, আর কোনোদিন এমন হবে না, এমনটা করবো না, দোকান ধরে ক্ষমা চাইছি।
বেশ, তাহলে এবারকার মতো তুমি আমি ক্ষমা করলাম। তুমি আমায় বলো যে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসবে না?
মাথা খারাপ, এই জীবনে আমি তোমাকে ছাড়া কাউকে ভালোবাসবো না।
তাহলে তুমি আমায় কি বলবে?
তোমায় বলবো,
মেরে স্বপ্ন কে রানী কবু আয়েগে তো, आए रुत मस्तानी कब जाएगी तो, बीत जाए जिंदगानी कब आएगी तो, चलिया तू चलिया, चलिया तू चलिया।